নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি পাকা আম দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি বানাচ্ছি। আমি নিয়েছি দুটো হিমসাগর আম। আমগুলো খুব ভালো করে ধুয়ে কেটে চামচ দিয়ে আমের পাল্পটা আমি বের করে নিচ্ছি। তোমরা যে কোনো মিষ্টি আম এখানে নিয়ে নিতে পারো। এবার মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটা দিয়ে একবার পেস্ট করে নিচ্ছি। মিষ্টিটার জন্য ছানা লাগবে, তাই আমি পাঁচশো দুধ একটা ডেকচির মধ্যে বসিয়ে ছানা কাটা পাউডার দিয়ে ছানাটা করে রাখলাম। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে আমের পাল্পটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে পাল্পটা একটু ফুটিয়ে নেব, আর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার দিচ্ছি চিনি। আমের মিষ্টি অনুসারে চিনিটা কিন্তু অ্যাড করতে হবে। আমগুলো খুবই মিষ্টি, তাই আমি হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। এবার অনবরত এটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। যে ছানাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে অনবরত এই মিষ্টির পাকটাকে কিন্তু আমাদের খুন্তি দিয়ে নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে। আম দিয়ে তোমরা বিভিন্ন রকম মিষ্টি তৈরি করে নিতে পারো। এখন দিচ্ছি বড় দু চামচ মিল্ক পাউডার, যাতে মিষ্টিটা খেতে আরও টেস্ট হয়। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে করে মিষ্টির পাকটা তৈরি করে নেবে। প্রায় হয়ে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এই পাকটা তৈরি করতে কিন্তু আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো। এবার একটা পাত্র নিয়েছি, তার মধ্যে অল্প একটু ঘি দিলাম। পুরো পাত্রটার মধ্যে ঘিটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি।
মিষ্টিটা এবার এখানে ঢেলে দিচ্ছি। এই মিষ্টিটা তোমরা এইভাবেও রাখতে পারো, কারণ এটা মাখা সন্দেশের মতো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি যেহেতু একটু সন্দেশের মতো শেপ করতে চাই, তাই মিষ্টিটা এই পাত্রের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে গোল করে দিচ্ছি। একটু আলমন্ড আর কাজু ভেঙে নিয়েছি, ওপরে ছড়িয়ে দিলাম। খুন্তি দিয়ে হালকা করে ওপরে একটু বসিয়ে দিচ্ছি। এবার মিষ্টিটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমি এটা ফ্রিজে রেখেছিলাম। তারপর বের করে এইভাবে ছুরি দিয়ে চৌকো চৌকো করে ঠিক কালাকাঁদ যেমন হয় সেইভাবে আমি কেটে নিচ্ছি। দারুণ খেতে হয় এই মিষ্টিটা, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর টেস্ট মিষ্টিটার। আজকে তোমাদের আমের এই মিষ্টি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।